সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, একটু বলদ গরু আমদানি দেখাচ্ছি যে বলদ গরুর আমদানি কত হয়েছে হাটটাতে। বিশ্বাস করেন দর্শক, এটা হচ্ছে অবিশ্বাস্য কথা হলো একেবারে সত্য যে বলদ গরু এতটা যে হাটে রাখার মতন কোনো জায়গা নাই। হাটের একবারে কানায় কানায় ফুল হয়ে আছে। যত দূর এদিকে যাচ্ছি দেখেন, এদিক ঘুরতেছি, এই দিক ঘুরতেছি, দর্শকের সব বলদ ওই সাইডে আছে। দর্শক দেখা যাচ্ছে তো নাকি যে কত বলদের আমদানি। তো যেহেতু ভিডিওটা খুব বেশি লেন্দি করবো না, অনেক দর্শকের অনুরোধে আজকের ভিডিওটি করতেছি, শর্ট ভিডিও করতেছি অনেক দর্শকের অনুরোধে। অনেক দর্শক বলতেছি যে ভাই একটু দেশি বলদের দাম তো জানার শোনার চেষ্টা করবেন। তা যত দূর পারবো ইনশাল্লাহ চেষ্টা করবো দাম তো জানার শোনার। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করিও সারি শুধু খেলে আপনাদের জন্য। তুমি প্রত্যেকটা খালি বলদ। আজকে মনে হয় কতগুলো বলদ নিয়ে আসছেন একটু বলবেন?
গরু আছে 10টা, এখনো একটা হয়,
বেচা বিক্রি কিছু হয়েছে? ইস, এত বলদ, তারপরে বেচা বিক্রি নেই, সব তো খালি বলদ আর বলদ।
হয়
দর্শক যত দূর যাচ্ছে দর্শক মাথার ব্রেন কাজ করতেছে না, এতটা বলদ।
কোনো পার্টি নেই।
তো বাজার দাম কম নাই, এটা কি ঘটনা ঠিক বলছে? দাম কম নাই, দাম বেশি, দাম বাজার একটু হলো কম আছে গত হাটের চাইতে একটু না বাজার।
না না, দাম কম। গত হাটতে
জি বুঝছি।
গত হাটতে বহুত
দর্শক আমি তো একেবারে বলতেছি যে ভিডিও করা একটা খুবই সমস্যা, চাপ, অনেক চাপ, ভিডিও করা যাচ্ছে না, খুবই চাপ, চাপের কারণে গরুগুলো কোয়ালিটি দেখা যাচ্ছে না। আমি যে কোয়ালিটিগুলো দেখাবো প্রত্যেকটা পিছন থেকে কোয়ালিটি দেখাবো, তো সামনে আলে পিছনে যাওয়া যাচ্ছে না, পিছনে আলে সামনে যাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। একটু সামনে আসলাম, সামনে ভাই নিয়ে আসেন বেশ কয়েকটা জোড়া। কোন দিকে যাই কোন দাম জানেন পরে জানবো অনেক। বাবজান চারটা নিয়ে আসেন, একটা আইডিয়া দেন। ওই জোড়াটার দাম কেমন রাখছেন? ওই জোড়াটা, ওটা হ্যাঁ
মেলা 170,
কত কোন? 170। আর এই জোড়াটা কত চাচ্ছেন?
220।
2,20,000। আপনার সঙ্গে বেশি কথা বলবো না, অল্প না কথা বলবো। ওই জোড়াটা আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
কোন জোড়া?
ওই জোড়াটা হ্যাঁ
দামই তাই 60-70-ই দাম।
60-70 দাম দর্শক, 1,60,000-70 হলেই বিক্রি করবে, এটা মানে বিক্রির দামই বলছে। ভাই আপনার জোড়াটা কত হলে বিক্রি করা যাবে?
60।
60, 160 দর্শক, 1,60,000 বিক্রির দাম এগুলো। দর্শক প্রত্যেকটা বিক্রির দাম বলতেছি। এগুলা বয়স কেমন আছে?
এটা দুইটা থেকে 60,
এগুলা দুই দাঁত, এগুলা চার দাঁত। এই চার দাঁতের এটা কত হলে বিক্রি করা যাবে একটু বলবেন?
70।
70 দর্শক, এটা চার দাঁত 70, 60-70 এরকম জোড়া, 1,60,000 70। এই জোড়াগুলো দাম তো জানতেছি আপনাদের অনুরোধে। বড় ভাই এই জোড়ার দাম কেমন রাখছেন?
215 দাম ভাই,
2,15,000 দাম। তো কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
200 ভাঙ্গে।
2 লক্ষ ভাঙ্গে দেয়। একটা আইডিয়া দাও আজকের বাজারে কেমন টাকা হলে বেচা বিক্রি করা যাবে?
2 লক্ষ হলে বিক্রি। দর্শক 2 লক্ষ হলে ভাই বিক্রি করে দিবে। মাশাআল্লাহ। বয়স কেমন আছে জানি না, এখানে তিন তিনটা আছে পার পিস, তিন তিনটা, তিন তিনটা। তো মহাজনেরা দাম দর যেহেতু করতেছে, সামনে আর অনেক অনেক মাল আছে। এখানে মনির আছে, মনির কাছে জানি। মনির, কয়টা মাল আছে তোমার আজকে?
10টা আছে ভাই, একটা বনিস, একটা হয়েছে।
বেচা বিক্রি কয়টা করলে? একটা হয়নি, মাত্র একটা বউনি করছো তুমি। তো এই যে এখানে দেখা যাচ্ছে, এটা তো একবার লোকাটা করে মনির, হাড্ডি সার, এটাও হাড্ডি সার। এটার দাম কেমন রাখছো বলো? এই জোড়াটার দাম কেমন রাখছো?
215 দাম,
2 লক্ষ 15। এটা কাস্টমারের দাম বলছে মনির
200 ভাঙবা কয়, 95 কয়, 200 কয়,
2 লক্ষ, যার যেরকম পর্তা বলতেছে। তো মনির কিনা মাল তো 10 টাকা লাভ করা লাগবে, কত হলে বিক্রি করা যায় বলো?
হাজার 5 খেলে দেবো।
5,000। দর্শক 2 লক্ষ 5 হলে দিয়ে দিবে। দর্শক 205 হলে এই জোড়াটা মনির একটা নিয়ে গেছে, মনে হয় দাম দর হয়ে গেছে প্রায়, ওটা দেখিচ্ছে তাই না দর্শক?
দেখিচ্ছে এটা,
দেখিচ্ছে তো হয়ে যাবে ইনশাল্লাহ। মনির এই যে এটা কত হলে বিক্রি করা যাবে? বিক্রি করা যাবে কত হলে?
এটার দাম 200।
2 লক্ষ হলে বিক্রি করা যাবে তাই না দর্শক? 2 লক্ষ হলে। নাম্বারটা বলো মনির, আগে নাম্বারটা বলো মনির।
019 32 35 24 33।
09 32 35 24 33। তাহলে ওটা কত হলে বিক্রি করা যাবে মনির?
90 হলে দিব।
90 হলে দিয়ে দেবে। এগুলো দাঁত কত আছে?
এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান মার্শাল্লাহ। দর্শক দাঁত নতুন জোয়ান প্রত্যেকটা বলদ গরু তো দাঁতে ভালো আছে মার্শাল্লাহ। আমার বিশ্বাস যে দাঁতে আপনারা ঠকবেন না। আর একটু ভিতর ঢুকে দেখায় আপনাদের যে কত মাল আছে। হাড্ডি সার হলেও ভালো আছে। আমরা সাইডে গেলাম, মানে মাথা ঘুরে যাচ্ছে। দর্শক দেখেন এখানে দাম দর হতে আছে, নিচ্ছে না কথা বলি। পার পিস কত করে বিক্রি করা যাবে পার পিস এগুলা?
এগুলো পার পিস 15,000 করে হয়ে যাবে।
হ্যাঁ পার পিস। দর্শক ব্যস্ত আছে, প্রচুর ব্যাটারি লাগছে, ওই জন্য খুব কম পরিসরে জানলাম। পার পিস 1,15,000 টাকা পার পিস হলে দেওয়া যাবে বলছে। দেখা একটু মালগুলো, প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো, প্রত্যেকটা বলদের কোয়ালিটি ভালো দর্শক।
কত কবি নাই দেওয়া যাবো।
মেলা গরু তো আছে, দেখ হাটের মধ্যে দেখেন দেশি গরুর মধ্যে বড় এত বড় আছে।
হ্যাঁ এটা অনেক বড় শিংডালা মার্শাল্লাহ খুবই ভালো আছে, এটার খুবই ভালো শিংডালা, খুবই ভালো চাওয়ানি, সব ভালো আছে। ভাই এই জোড়াটার দাম কত রাখছেন?
250।
2.5 লক্ষ। কাস্টমারের দাম বলে কেমন দাম দিচ্ছে?
220।
2 লক্ষ 20-30, যাদের এরকম পর্তা। তো আজকের বাজারে মানে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে মনে হয় এটা? 30। দশক 30,000 হলে বেচা বিক্রি করা যাবে আজকের বাজারে। শহীদুল ভাই সালাম আলাইকুম। কতগুলো আছে বলদ?
বেচা বিক্রি কতগুলো করলেন?
একটা বিক্রি করছি।
মাত্র একটা হয়েছে। হ্যাঁ, এই যে এখানে এই হাড্ডি সারে এটা কত হলে বিক্রি কত শহীদুল ভাই?
চা দাম 215 দাম ভাই,
বেচা বিক্রির দাম বলো শহীদুল ভাই।
200 হলে দিব ভাই।
বেশি হলো শহীদুল ভাই আজকে
না বেশি হয়নি ভাই, গরুর দাম মান আছে না ভাই।
1,80,000-90-এর মধ্যে বেচা বিক্রি করা যাবে শহীদুল ভাই।
না ভাই না, গরুর মান আছে ভাই।
মান আছে কিন্তু কেনা মাল লাভ হচ্ছে না, তাই না? ধরুন শহীদুল ভাই কেনা মাল লাভ হচ্ছে না। শহীদুল ভাই যে হ্যাঁ, এই জোড়াটা কত হলে বেচা বিক্রি?
এরা গরু তো একবারে তো 90 95 দাম করে ভাই।
এই যে এটা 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 এই যে এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে?
এই দুটার দাম চা দাম 200 ভাই।
2 লক্ষ চাওয়া দাম।
কি এখন দিবেন না?
দাম কম ভাই,
দর্শক দাম করতেছে একটু, হবে না বাবা নাকি?
এই শহীদ ভাই মাংনা কেউ দিবি না।
দর্শক 90 বলছে তাও দেয়নি। দর্শক 190 বলছে, 95 বলছে, তাও দিচ্ছে না। কারণ বুঝতে হচ্ছে লাভ হচ্ছে না, ওই জন্য দিচ্ছে না। লাভ ছাড়া তো কেউ দিবে না। এই যে আমার মহাজনের কাছে চলে আসলাম, যতগুলা বলদ আজকে নিয়ে আসছেন বেচা বিক্রি হবে এগুলা?
নাই, আজকে কাস্টমার নাই।
ইস, ব্যাগ বলদ ফেরত যাবে। তো এই যে আপনার এই দুটোর দাম কত রাখছেন?
এই দুটার দাম তো চাচ্ছি 20,000, 2,20,000।
20,000, 2,20,000। হ্যাঁ দর্শক 2,20,000 দাম চাচ্ছে। একবার দেখাচ্ছে কোয়ালিটি। বেচা বিক্রি কত হলে করা যাবে?
200 হলে বিক্রি করা যাবে।
200 আর কম করা যাবে না।
হ্যাঁ, না না, আর
এগুলা মানে দাঁত কয়টা করে আছে?
6 দাঁত করে।
6 দাঁত করে। দর্শক লিগাল তথ্য বলবে, মুখটা একবার দেখে নিন, লিগাল যা বলবে লিগাল কথা, মিথ্যা কথা এখানে বলে না। আমার ভিডিওতে বললাম, আমি জানি না আপনার যেটাই মন্তব্য করে যেটাই কমেন্ট করেন। একবার হাটে আসবেন, আমার সঙ্গে দেখা করবেন, এই আব্বার সঙ্গে দেখা করে দেবো, আপনাদের যা বলবে ওটাই ওই দামে বিক্রি করবেন। মানে ভিডিওতে ওইরকম ভাও কথা বলে লাভ নাই, তো ওই জন্য লিগাল কথা বলার চেষ্টা করে। আমি আপনাদের লিগাল তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছি বারবার। যেহেতু চাচা আপনি এই জোড়ার দাম কত চাচ্ছেন?
210।
2,10,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দিচ্ছে চাচা?
70,
70 বলে। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
80 85 হলে বিক্রি করো।
80-85। দর্শক 80-85 হলে আজকের বাজারে, হ্যাঁ বাজার খারাপ, বেচা বিক্রি করা যাবে। তো চাচা বলছে বাজার খারাপ বাবা, 80-85 বেচা বিক্রি করা যাবে। বাবজান এটার দাম কত হলে বিক্রি করা যাবে একটু বলবেন?
200 185 বলে।
1,85,000 বলছে। আপনার আইডিয়া মানে কত আছে?
এখন 90 পার।
90 পার হতে হবে মার্শাল্লাহ। দর্শক বাবজান 90 পারের একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে, কিন্তু কাস্টমার দাম একটু কম বলতেছে। এগুলো বয়স কেমন আছে?
বাজার খারাপ আছে।
বয়স কেমন আছে?
বয়স জুয়ান,
জোয়ান হয়ে গেছে। আপনাদের বাসা কোথায় হলো?
বাসা পীরগঞ্জ থানা।
মাশাল্লাহ অনেক দূর বাসা দর্শক, পীরগঞ্জ থানা থেকে নিয়ে আসছে। দাম খুব একটা ভালো নয় আজকে, বলদের বাজার খারাপ। তো তারপর নিয়ে আসছে, হাটের ব্যাপার, বিক্রি হলে করবেন, হলে বাজার ফেরত লেগে লাগবে। এটা তো ফেল দেওয়া মাল নয়, ফেল দিতে পারবে না দর্শক। তো লেনদি করলাম না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা এরকম, নয়তো এর সাথে ভালো অন্য আরেক রকম অন্য একটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।